গেলাম না, সরাসরি আলোচনার মধ্যে ঢুকে গেলাম আমার আব্বারা। তার আগে আমি আপনাদেরকে একটু জিজ্ঞেস করি, আপনারা যারা আমার সামনে যারা উপস্থিত রয়েছে আর আমার সাথে হুজুর কেবলাও বসে আছেন, সবাইকে আমি জিজ্ঞেস করতে চাই, বাবারা এই যে মাহফিলে এসে সেখানে বসে পড়লেন, বলেন তো আপনারা সকলেই কেমন আছেন? আর একটু জোরে কন। যেই ব্যক্তি একটা মুসলমানকে একটা মুসলমান দেখে বাবা সালাম দিয়া যখন জিজ্ঞেস করি তুমি কেমন আছো, তোমার ফ্যামিলি কেমন আছে, তুমি কি অবস্থার মধ্যে আছো বাবা, এই প্রশ্নটা যখন একটা মুসলমান অন্য মুসলমানকে করে, আমার রাসূল পাক বলে কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য একটা নূরের সিংহাসন বানায়া দিবে। সেই সিংহাসন আমরা চাই কি চাই না? আরো জোরে বলেন আব্বা, চাই কি চাই না? এই আমার ভবানীপুরের এলাকার বন্ধু, এই আমার মহল্লার মা, এই আমার যুবক ভাইরা, প্রবাসী ভাইরা, যারা আজকের এই পবিত্র জান্নাতের বাগান সাজাই, বন্ধুরে তোমার তকদিরটা কত ভালো, এ বন্ধু তোর নসিবটা কত ভালো। কিভাবে ভালো আমি বলে দিচ্ছি। এই যে একটা ঈদগাহ, এই ঈদগাহ ময়দানের পাশে কিন্তু গোরস্থান আছে না? আরো জোরে কোন আছে না নাই? ওরে এই গোরস্থানের মধ্যে কেন মা কেন বাবা যুগ যুগ ধরে এখানে ঘুমিয়ে আছে। আজকে মায়ের সন্তান জন্ম দেওয়াটা সার্থক হয়ে গেছে। বন্ধুরে, মায়ের আত্মাটা সন্তানের দিকে তাকায়া তাকায়া আল্লাহর কাছে ডাক দিয়ে বলছে, মাবুদ, ও আল্লাহ, আমার সন্তান ইচ্ছে করলে গান বাজনার অ্যারেঞ্জমেন্ট করতে পারত, ডিজে ডান্সারের ব্যবস্থা করতে পারত, কিন্তু আল্লাহ এই সন্তানকে পেট নিয়ে আমি কত কষ্ট করেছি, 10 মাস 10 দিন পর্যন্ত কষ্ট করার পরে আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে তাকে প্রসব করেছি। প্রসব যন্ত্রণা কত কষ্ট, এইটা দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না। আল্লাহ, আমি আজকে কবরে শুয়ে আছি, আমার সন্তান আজকে এমন একটা কাজ করো যে কাজটা দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান হয়ে যায়। তোমার রাসূল বলেছেন, ইদা মারাতুম বিরিয়াজি জান্নাতি বান্দা, হুজুরে কন্যা সুবহানাল্লাহ। হাদিসে বুখারীর মধ্যে আমার রাসূল বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা মারাতুম বিরিয়াজিল জান্নাহ। সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর রাসূল উদ্দেশ্য করে বলেন, আরে সাহাবী, দুনিয়ার মধ্যে যদি তোমরা করা অবস্থায় কোন জায়গায় জান্নাতের বাগান পেয়ে যাও, ওই জান্নাতের বাগানের মধ্যে তোমরা বসবা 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 এবং তোমরা জান্নাতের বাগানের মধ্যে যাইয়া ফল খাবা। সাহাবীরা জিজ্ঞেস করেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের বাগান আবার দুনিয়ায় কোনটা? জান্নাত তো আল্লাহ কোন জায়গায় বানায় রাখছে আমরা বলতে পারি না। আল্লাহর নবী কয়, সাহাবীরা, قال النبي صلى الله عليه وسلم মাজালিসুল ইলম, জোরে কন্যা সুবহানাল্লাহ, মাজালিসুল ইলম। এ সাহাবীরা, যেই জায়গার মধ্যে সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত করা হয়, যেই জায়গার মধ্যে আর রহমান ওয়া কিয়ামুল কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় এবং যেই জায়গার মধ্যে জিকির করা হয়, যেই জায়গার মধ্যে আমি রাসূলের পাকের দরুদ পড়া হয়, সাহাবীরা রে, ওই জায়গাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা জান্নাতের বাগান বানায়া দেয়। ওই জান্নাতের বাগানের মধ্যে আমরা বসছি, আপুরে আমরা খুশি না বেজার? আরো জোরে কোন, খুশি না বেজার? কে কে খুশি হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুক বলি আমিন। সেই জান্নাতের বাগানের মধ্যে আপনারা বসছেন, আপনাদের মায়ের রুহটা এই মুহূর্তে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার সন্তান জান্নাতের বাগান বানাইয়া দিছে, আল্লাহ আমি মা হয়ে তোমার কাছে ফরিয়াদের হাত টেনে দিলাম, আল্লাহ আমার সন্তান দুনিয়ায় জান্নাত বানাইছে, আল্লাহ তুমি আমার কবরটারে জান্নাত বানাইয়া দাও না। আমার আল্লাহ কয়, যা বান্দি, এই আমার বান্দা, তোর সন্তান জন্ম দেওয়াটা সার্থক হয়ে গেছে, তুই সেই সন্তানের মা হয়ে গেছো যেই সন্তান জান্নাতের বাগান বানাইছে, যা আমি আজকে তোর গুনাহগুলা মাফ কইরা তোকেও আমি আল্লাহ জান্নাত দিয়ে দিলাম। আল্লাহ পারে কি পারে না? পারে কি পারে না? আমার আল্লাহ সবকিছু করতে পারে। আমার আল্লাহ যদি কোনো কিছু করে দুনিয়ার কোনো মানুষের কাছে জিজ্ঞেস করা লাগে? কথা কয় না লাগে? এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুখারীর মধ্যে চলে এসেছে, আল্লাহর নবীর এক নয় দুই নয় শত নয় হাজার নয় অসংখ্য অগণিত সাহাবীরা ছিলেন। আজকে বলতে পারেন হুজুর, এই যে একটা দুনিয়ার মধ্যে মাহফিলের প্যান্ডেল বানাইলো, এই প্যান্ডেলের মধ্যে আবার যদি মানুষ আসে, সেখান থেকে আবার মানুষ কিভাবে জান্নাত পেয়ে যায়? বন্ধুরে বন্ধুরে, আমি বলবো আমার ঘাগুটিয়া এলাকা, আমার ভবানীপুর এলাকার আপনারা, এই আমার মায়েরা, এই আমার বোনেরা, এই আমার প্রবাসী বন্ধু, আমার দয়াল নবীজি রাহমাতুল লিল আলামিন নবীজির হাজার হাজার সাহাবী ছিল।
ওই হাজার হাজার সাহাবীদের মধ্যে কিন্তু সবাই মুসলমান ছিল। কথা কয় না, মুসলমান ছিল না। তাহলে বোঝা যায় মুসলমান ছাড়া হিন্দুও থাকতে পারে। হিন্দুরা আবার নবীর সাহাবী হয় কিভাবে? হিন্দুরা আবার একই জায়গার মধ্যে নবীর খেদমত করে কিভাবে? হিন্দুরা আবার নবীজির সাথে এক জায়গার মধ্যে কিভাবে বসে? এটা আমাদের জানার দরকার আছে না নাই? আর একটা মুসলমান হইয়া যদি একটা জান্নাতের বাগানে এসে যায়, এই মানুষটা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মর্তবা বাড়িয়ে দেয়। একটা হিন্দু আর একটা মুসলমান, তার মধ্যে পার্থক্য আছে না নাই? এ বন্ধুরে, আমি আপনাদেরকে বুঝিয়ে চাইতেছি, বুঝাইতেছি এটাই, আজকের এই পবিত্র মাহফিলের ময়দানে যারা এখানে এসে বসবেন এবং বসার পরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ওয়াজটা আপনাদেরকে দিবে এবং যারা নবী পাকের গোলাম হয়েছে।